Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আর আমি খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি একদম দাও নিয়ে চলে গেছি, এখন আমি হাতুড়ি পাইনি। আর ওখানে একটা পেরেক পুঁতছিলাম। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু অন্যরকম, যাতে সারাদিনে কী কী করি না করি। তো চলো, আর এখানে আমি মন্দিরে চলে এসেছি, কারণ এই মন্দিরটা আজকেই উদ্বোধন হবে। ছোট্টখাট্ট একটা মন্দির, আমার তো খুব ভালো লেগেছে মন্দিরটা। আর আমি দেখো এখানে না দরজার ঝালরটা লাগাচ্ছিলাম, তার কারণ যে কাকাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, মানে মহোৎসব উৎসব হচ্ছিল আর কি। তো ওই কাকাদের বাড়ি সেরকম লোকজন ছিল না, ওই কারণে আমি একটুখানি হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। আর এই দেখো আমি মন্দিরে সকাল সকাল উঠে মন্দিরের ঝালরটা লাগাতে গেছিলাম, তার কারণ ঝালরটা অনেক বড়, তো ওই কারণে মেশিনে সেলাই করা, কিন্তু তাও বড় হয়ে যাবে, সেটা তোমাদের পরে শেয়ার করছি। আর আমি আগে থেকেই মাপ নিয়ে পেরেক পুঁতে রেখেছিলাম, তো নিচ থেকে অনেকটা বড় হয়ে গেছে, দেখো হাত থেকে আমার পড়ে যাবে। আর ওখান থেকে না ওই স্প্রিংটা খুলে গেছে আমার কাছে, ওই কারণে মুখের রিয়াকশানটা দেখো। দিদি বললো কী হলো, আমি বললাম যে ঝালর খুলে গেছে, ওই কারণে আমি দেখাচ্ছি। আর মন্দিরটা না একদম ছোট্টখাট্টোর মধ্যে, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো আমি যখন এডিট করছি তখনই হয়তো তোমরা গান ফান শুনতে পাবে, তার কারণ এখন আমি চেষ্টা করছি প্রতিদিনের ভিডিওটা প্রতিদিনই দেওয়ার। তো আমি প্রতিদিন রাত্রে এডিট করি আর সকালে আপলোড করে দিই। তো যাই হোক, হ্যাঁ চলো এখানে মন্দিরটে আমি ঝাড়ু লাগাচ্ছি, ওখানে দিদিকে বললাম না দিদি বড় হয়ে গেছে, তো দিদি বলছিল দেখ পুরোপুরি লাগিয়ে, তারপরে আমি তো পুরোপুরি দিলাম। আর আমি অতিরিক্ত লম্বার কারণে মন্দিরটা ছোটোখাটোর মতন তো খুব পছন্দ হয়েছে। তো দেখো মন্দিরটা আমার এত ছোটো, ওইখানে আমার মাথা ঘাড় লেগে যাচ্ছিলো। তো সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু নিচ থেকে একটু বড় হয়ে গেছিলো। আমি দিদিকে বলছিলাম যে দিদি একটু বড় হয়ে গেছে, যদি ছোটো করে দিতে। দিদি বলার কারণ, তার কারণ আমার মানে আমার যে কাকা হিসাব মতো কিন্তু কাকিমাই হয়, কিন্তু আমি তাকে দিদি বলি। তার কারণ দিদির বাড়ি হচ্ছে না আমার বাড়ি থেকে 4-5টা বাড়ি আগে, আর দিদির বাবা মানে কাকার শ্বশুর আমার জেঠু হয়। এবার ছোটোবেলা থেকে দিদিকে দিদি বলে আসে, আর কাকা যেহেতু আমার বাড়ির পেছনে, ওই কারণে কাকা। আর ওরা প্রেম করে বিয়ে করেছিল, ওই কারণে কাকাকে কাকাই বলে, দিদিকে দিদিই বলি। আর কাকি আর আসে না, আর জামাইবাবু আর আসে না। তো আমি এদিকে সম্পর্ক ধরি, আর দিদি মানে কাকিমাকে ওইদিকে সম্পর্ক এখানে দিদি বলি। তো যাই হোক, হ্যাঁ চলো আপাতত এখানে অবধি স্টপ, দেখা যাক পরে কী কাজ বাজ না করি না করি। আর দেখো এখানে খুঁজছিলাম, আর দিদিকে আমি বলছিলাম কি যে দেখো উপর দিয়ে দিলে কিন্তু তারে বেঁধে যেত, আর নাহলে ওই উপরের বাঁশটা যদি দেওয়া যেত তাহলে ঠিকঠাক হতো। আমি দিদির সাথে কথা বলছিলাম যে কী করা যায় না যায়, তো দিদি বললো ঠিক আছে ছাড়, এখন আপাতত রেখে দে, আমি মেশিনে একটা দিয়ে দেবো একটু পরে, তারপর এসে লাগিয়ে দিস। তারপর যে ঠিক আছে চলো, আমি ভাবছিলাম এরপরে কী কাজ করা যাবে। তারপর আমার মাঠে আবার ফুল তুলতে গেছিলাম আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ আমি ফোন নিয়ে যাইনি। তো যাই হোক, আর আমি দিদিকে বলছিলাম যে দেখো এই এক বিঘের মতো টানলে না, এক বিঘের মতো টানলে হয়ে যেত। তো দিদি বললো ঠিক আছে ছাড়, আপাতত এই অবধি থাক, আমি এবার পরে গিয়ে ঠিক করে নিচ্ছি। তো চলো দেখা হচ্ছে আবার পরে গিয়ে।
গাইজ এখন হচ্ছে না প্রায় বাজে 1টা থেকে 2টো, আর এখন যাচ্ছি একটুখানি শ্মশানে। এখন শ্মশানে পূজা চা যাবি ডাকলো, খাবি খাবি? দেখ এ যাবে গাইজ, এ যাবে। দেখ আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। এটা পয়সা, পয়সা দেখো গাইজ। যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও, যাও টাটা। তা চলো একবারে শ্মশানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছে। আর ওই ওখানে ওদের বাড়ি হচ্ছে অনুষ্ঠান, ও দেখো পেছন পেছন চলে আসে। চলে আয়, আয়, চলে আয়। একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও। আচ্ছা ও একটা হাম দাও, এই যে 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 একটা হাম দাও। এই যে ক্যামেরা, এই দেখো, দেখো, দেখো ছবি, একটা হাম দাও, দেবে না।
কালকে তোর ভিডিও দেখছে পরশু দিনকে, কালকে দুপুরবেলা তোর ভিডিও দেখছে।
তো চলো একবারে ওর মা ওকে নিয়ে গেল। আর চলো পরে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে আবার শ্মশানে। যে কি রোদ রে বাইরে। আর এরা আমার মানে এরা যাচ্ছিল মাঠ দিয়ে, এ আর এ। তো আমি বললাম দেখ এই মাঠ দিয়ে দুপুরবেলা যাস না, আর ওই মাঠটা একটু মানে শ্মশানের দিক, তো শ্মশানে কোনো ভয় নেই, বাট শ্মশানের আশেপাশে ভয় আছে। তো আমি বললাম যে যাস না, আমি চল অটোতে করেই যাই, কারণ আমারও যাওয়ার কথা, আমি অটোতে যাবো, কারণ আমি হেঁটে হেঁটে বা সাইকেলে যাওয়া এই রোদের মধ্যে অসম্ভব ব্যাপার। তো এই কারণে ওদের বললাম যে থাক আমার সাথে চল, যাই 10 টাকা করে নেবে অটোতে তাও ঠিক আছে, বাট দুপুরবেলা এদের দুজনকে আমার ছাড়া সাহস হলো না। তো চলো একবারে শ্মশানে গিয়ে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
দেখো আমি শ্মশানে চলে এসেছি, আর এখানে পুজো কমপ্লিট। এখানে মোমবাতিগুলো না জ্বালাবে, ওই কারণে মোমবাতিগুলো রেডি করছে। আর এইটা দেখো শ্মশান কালী। তোমাদের সত্যি কথা বলতে এই মা কালীর দিকে তাকালে না আমার খুব ভয় লাগে। আর এ হচ্ছেন আরও তোমরা আগের ভিডিওতে দেখেছো, এ জাপানিজ, এ বাংলা বোঝে না গাইস। তো যাই হোক, এবার দেখো পুজো টুজো কমপ্লিট, এবার ওখানে সব ভোগ টোগ রেডি করা হচ্ছে। গাইস দেখো মায়ের চোখ দুটো দেখে না কেমন একটা ভয় ভয় লাগছিলো, ওই কারণে আমি আর সেরকমই করিনি। আর এখানে মা ঠাম্মার ওই যে বড় মা মন্দিরে, শ্মশান থেকে আমাদের বাড়িটা একটু অনেকটা দূরে, ওই কারণে আর শ্মশানের মন্দিরে থালা বাসনগুলো, ঠাকুরের থালা বাসনগুলো রেখে দিলে না সব চুরি হয়ে যায়, ওই কারণে বড় মা সব কিছু রেডি করছিলো। আর এরা না বাইকে চলে যাচ্ছিলো, তার কারণ গাড়িতে ধরতো না সবাই মিলে। আর আরও চলে গেছে। আর দেখো আমরা গাড়িতে কীভাবে বসেছি, মানে আমি একটা গাড়িতে একটা ওই সে তোমার ওই এর মধ্যে কে যেন যাচ্ছিলো তাই এরকম করছিল। আর আমি সাইডে বসেছিলাম, আর আমার কোলে আমার কাকি বসেছিল। আর গাড়িতে বসতে বসতে আমি একটা জিনিস ভাবছিলাম যে কতদিন পর এইভাবে আমি মন খুলে কোথাও গেলাম বা ঘুরতে গেলাম। তো চলো দেখা। তো গাইজ দেখো আমি বাড়ি এসেই মন্দিরে চলে যাই। মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দিদি এখানে মঙ্গলঘট প্রতিষ্ঠিত করলো। আর দিদির স্বপ্নটা আজকে অনেক দিন মানে অনেক স্বপ্ন দেখার পরে আজকে সফল হলো যে এরকম বা ছোট্ট একটা মন্দির করবে। দেখো এইসব ঠাকুর দেবতা কিন্তু সবারই এ করে, সবারই ইচ্ছা থাকে যে আমার বাড়ি একটা মন্দির হবে, কিন্তু ভগবান ওই যে যাকে দেয় তো তাকে দিয়ে যায়, আর যাকে দেয় না তো তাকে কিছুই দেয় না। তো সেই সব কথা আমি আর বলবো না। আর এই কাকিমাটা না সকাল থেকে গুছিয়ে দিচ্ছে, তার কারণ ইনি জানে যে আমরা যখন শ্মশানে যাই তখন দেখলাম যে এই কাকিমাটা গুছাচ্ছে, মানে আসলো আর কি। তো যাই হোক, আর সব থেকে এই দেখো আমি কিন্তু বাড়ি চলে আসার পরে জানলা দিয়ে কিন্তু ওনাদের দেখছি, ওনারা না হাত জোর করে বন্দনা না কি বলে, যারা এই হরিচাঁদ মতে আছে তারা কিন্তু জানো এটা কি করে, মঙ্গলঘট বসানোর সময় হাত জোর করে একটা গান মতো করে। তো কি করে সেটাও কিন্তু কমেন্ট করে একটু জানিও যদি কেউ থাকো হরিচাঁদ মতে। আর মতুয়া সম্প্রদায়ের যারা লোকজন আছে তারা যদি, আমি তো জানি না আর এত কিছু জানিও না, কারণ আমাদের তো এরকম কিছু না নিয়ম নেই। তো যাই হোক, আর আমি তো মন্দির থেকে ভালোই একদম দেখছিলাম, বেশ খাটের পর শুয়ে শুয়ে ল্যাদ খাওয়ার মতো, কারণ আমি যা ল্যাদ খাবো যে দুপা দিলেই কিন্তু আমি ওখানে গিয়ে ভিডিওটা করতে পারতাম, কিন্তু না, আমি যা ল্যাদখোর, আমি তো উঠবো না বিছনা থেকে, ওই কারণে আমি জানলা দিয়েই করছিলাম। আর না ক্লিয়ার শুনতে পাচ্ছিলাম, তার কারণ এখানে মাইক চলছিল তো ওই কারণে তোমাদেরকে ভয়েসটা দিতে পারলাম না। তো যাই হোক চলো একটুখানি ঘুমানোর পরে না বিকাল হয়ে গেছিলো। আর বিকালবেলা দেখো একটা দল, এটা হচ্ছে প্রথম দল, মানে ওই কাকিদের বাড়ির প্রথম দল আসলো আর প্রথম উদ্বোধন করার পরে। আর এখানে দেখো সব বরণ করার জন্য সব বসে আছে, কারণ প্রথম দল। আর ওই যেটা যে কাকিমা কুলোর পাশে বসে আছে ওটা না ওনাদের বাড়ি না, মানে অ্যাকচুয়ালি ওনাদের সব কিছুই এ। তো এই দেখো এখানেই মাতাম, আর এই মাতাম দিতে গিয়েই গাইজ আমার ঘাড়ে লেগেছে। আর আমি যখন এডিট করছি না আমার ঘাড়ে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তাও তোমাদের বলেছিলাম যে আমি প্রতিদিন ডেলি ব্লগ দেবো। তো যাই হোক, যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি প্রতিদিন, যে কী কী করছি না করছি আমি। আর এই দেখো এখানে প্রথম জল ঢুকছে, আর এরা না সবাই বরণ করতে যাচ্ছে, কাকিমা বৌদিরা সব বরণ করতে যাচ্ছে, মাও গেছিলো ওখানে বরণ করতে। তো দেখো বরণ টরণ হয়ে গেছে, তারপরে গিয়ে সন্ধে, তারপরে গিয়ে গাইস আজ দুদিন ধরে আমার খুব ইচ্ছা করছিল যে আমি কি খাবো না খাবো, তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। এর মধ্যে দেখো হরিচাঁদ আর শান্তিমাতাকে নিয়ে আসা হয়ে গেছে, তার কারণ নতুন যেহেতু উদ্বোধন করছে ওই কারণে ঠাকুর নিয়ে এসেছে। আর শান্তিমাতাকে আগে নিয়ে যাচ্ছিলো, সবাই বারণ করলো যে না যেও না, তার কারণে কাকা ঢুকতে গিয়েও কিন্তু ঢুকলো না। ওই কারণে শান্তিমাতা না কি বলে, হ্যাঁ হরিচাঁদ মা অ্যাকচুয়ালি বাবাকে নিয়ে গেল, আমি বাবা মাই বলি।
হরিচাঁদকে নিয়ে গেলো, তারপরে শান্তিমাতাকে নিয়ে গেল প্রতিষ্ঠিত করতে। তারপর আরও সব কী সব বন্দনা করছিল। আর গাইজ এই দেখো, আমার বলেছিলাম অনেক দিন ধরে মুড়ি খেতে ইচ্ছা করছিলো, ওই কারণে সিঙ্গারা, চপ, পেঁয়াজ, শসা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখেছিলাম আমি এক গামলা। আর আমি একা একা খাবো না বলে সবাইকে দিয়েই খেয়েছিলাম। তারপর একটা বড় দল আসলো গাইজ, এই দলে দিতে গিয়ে আমার মাথা মাথা নিতে গিয়ে গাইজ আমার ভালো লেগেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ওই দেখো গোলাপ গোলাপ জামা পরে আমি হাতে মাথা দিচ্ছি, ওই দেখো আমি ঠিক আছে, কিন্তু আমার দাদা ঘুরছিল। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই।